হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীদের DA নিয়ে এক নতুন মোড় সামনে এলো। বিভিন্ন পরিস্থিতিতে সরকারি কর্মীদের মনে একটাই প্রশ্ন জেগে উঠছে বারবার যে আদৌ কি সময় মতো এই বকেয়া DA টাকা মিলবে? কারণ রাজ্য সরকারি কর্মীদের মধ্যে একটা আনন্দের উচ্ছ্বাস থাকলেও আস্তে আস্তে যত দিন ঘনিয়ে আসছে তত তাদের মুখে যেন একটা নিরাশতার চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে। এরই মধ্যে আরও এক চাঞ্চল্যকর খবর, যেখানে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হচ্ছে যে এই তথ্য খুঁজে পাচ্ছে না রাজ্য সরকার। দেখুন, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল ছয় সপ্তাহ, তার শেষ দিন সাতাশে জুন, আর ঠিক তার এই দুই দিন তিন দিন আগে সরকারের তরফ থেকে বলা হচ্ছে নাকি এই তথ্য তারা খুঁজে পাচ্ছেন না। এটাও কি নতুন কোনো চাল DA পিছিয়ে দেওয়ার জন্য? আসুন এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় রাজ্য সরকারি কর্মীদের জন্য, কেননা সরকার এটা বলতে চাইছে যে এই দীর্ঘ সময়ের হিসাব বার করে পুঙ্খানুপুঙ্খভাবে কাজ করা একটা অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার। আবার এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ, পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ না মানা হলে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের হুঁশিয়ারি, সবকিছু মিলিয়ে একটা টানটান অবস্থা তৈরি হয়েছে। তো চলুন এইমাত্র পাওয়া আপডেট জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA এরিয়ার, DA বকেয়া নিয়ে বিরাট আপডেট, সময়সীমার আগে তথ্য খুঁজে পাচ্ছে না রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বকেয়া মামলা এক নতুন মোড় নিয়েছে। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা ঘনিয়ে এলেও রাজ্য সরকার পুরনো তথ্য খুঁজে পাচ্ছে না বলে জানা যাচ্ছে। এই পরিস্থিতিতে কর্মীদের মনে প্রশ্ন উঠছে, আদৌ কি সময় মতো বকেয়া টাকা মিলবে? এই প্রতিবেদনে আমরা পুরো বিষয়টি সহজভাবে বিশ্লেষণ করব এবং এর বিভিন্ন দিক তুলে ধরব আপনাদের সামনে। মূল সমস্যা তথ্যের অভাব। বিভিন্ন সংবাদ সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে দু হাজার ষোলো সালের আগে কর্মীদের বেতনের হিসেব নাকি রাজ্যের কাছে নেই। এর মূল কারণ হলো তখন বেতন সংক্রান্ত সমস্ত প্রক্রিয়া অফলাইনে হতো। দু হাজার পনেরো ষোলো সালে অর্থ দপ্তর যখন হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ এইচআরএমএস চালু করে, তখন থেকে কর্মীদের বেতনের হিসাব Digital পদ্ধতিতে রাখা শুরু হয়। এর ফলে দু হাজার নয় সালের জুলাই মাস থেকে দু হাজার পনেরো ষোলো সাল পর্যন্ত কর্মীদের মহার্ঘ ভাতার বকেয়া পরিমাণ কত তা নির্ভুলভাবে হিসাব করা সরকারের পক্ষে এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। এই সময়ের হিসেব বের করতে গেলে প্রায় আট থেকে দশ লক্ষ কর্মীর সার্ভিস বুক ধরে ধরে কাজ করতে হবে, যা অত্যন্ত সময় সাপেক্ষ। এই বিপুল পরিমাণ তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করে বকেয়ার পরিমাণ নির্ধারণ করা এক বিরাট চ্যালেঞ্জ।
সুপ্রিম কোর্টের নির্দেশ এবং সময়সীমা। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। এই সময়সীমা আগামী ছাব্বিশ সাতাশ জুন শেষ হতে চলেছে, কিন্তু রাজ্য সরকার এই নির্দেশ পালনের বিষয়ে তাদের আর্থিক অক্ষমতার কথা জানিয়ে পুনরায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরিকল্পনা করছে বলে জানা গেছে। সরকারের পক্ষ থেকে এই তথ্য ঘাটতির অজুহাত দেখিয়ে বকেয়া হিসেব করার জন্য দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত সময় চাওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। এর ফলে বকেয়া পাওয়ার প্রক্রিয়া আরও দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তো বন্ধুরা, জেনে নেব কর্মীদের জন্য এর অর্থ কী। অনিশ্চয়তা। সরকারের এই অবস্থানের ফলে কর্মীরা তাদের বকেয়া মহার্ঘ ভাতা কবে পাবেন তা নিয়ে গভীর অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। দীর্ঘ প্রতীক্ষা। যদি সরকার সময়সীমা বাড়ানোর আবেদন করে এবং আদালত তা মঞ্জুর করে, তবে কর্মীদের আরও দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। আর্থিক ক্ষতি। সময় মতো বকেয়া না পাওয়ায় বহু কর্মী, বিশেষ করে যারা অবসর নিয়েছেন বা নিতে চলেছেন, তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। রাজ্য সরকারি কর্মীদের DA বকেয়ার বিষয়টি এখন এক জটিল আইনি এবং প্রশাসনিক গেড়োর মধ্যে আটকে পড়েছে। একদিকে সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ, অন্যদিকে রাজ্য সরকারের তথ্য ঘাটতি এবং আর্থিক অক্ষমতার যুক্তি, এই দুইয়ের মাঝে কর্মীদের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। আগামী দিনে সুপ্রিম কোর্ট কী রায় দেয় এবং রাজ্য সরকার কী পদক্ষেপ নেয় তার উপরেই সবকিছু নির্ভর করছে। তবে এটা স্পষ্ট যে এই সমস্যার দ্রুত সমাধান না হলে কর্মীদের অসন্তোষ আরও বাড়বে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। কর্মীদের অসন্তোষ বাড়বে বা বেড়ে ওঠা এটা খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ তারা দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং দীর্ঘদিন ধরে এই মামলার পেছনে অপেক্ষা করে বসে আছেন কবে তাদের নির্দিষ্ট এই বকেয়া DA তারা তাদের অ্যাকাউন্টে পাবেন। যদিও বা তাদের মুখে একটু হাসির চিহ্ন দেখা যাচ্ছিল, কিন্তু রাজ্য সরকারের এহেন পরিস্থিতিতে তারা আবার দুশ্চিন্তায় পড়েছেন। তো এখন ঠিক কী ঘটবে সেটাই দেখার বিষয়। তো যদি আগামী দিনে এই বিষয় নিয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।